নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বলার আগে আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনাদের জীবন বর্ণময় হোক, রঙিন হোক, সমৃদ্ধ ফিরুক আপনাদের জীবনে, এই শুভ কামনা জানাই। এবং আজকের বিষয়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বাংলাদেশের একেবারে এই মুহূর্তে যে চলমান বিতর্ক, সেই বিতর্কটি নিয়েই আমরা আমাদের কথা আপনাদেরকে বলতে চলেছি। মূল বিষয়টি যেটি, সেটি হচ্ছে যে মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, নোবেলজয়ী অর্থনীতিবিদ, তিনি কি এরপর বাংলাদেশের মুক্তিযুদ্ধের সহযোগী এই স্বীকৃতিও পেতে চলেছেন? আমরা কেন এই কথা বলছি সেই বিষয়ে একটু বিশদে আলোচনায় যাওয়ার আগে কিছু প্রারম্ভিক বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি। আপনারা তো সকলে ইতিমধ্যে শুনেওছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের তালিকা, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধাদের যে তালিকা, সেই তালিকায় অন্তর্বর্তী সরকার এবং সেই সরকারের অধীনে কাজ করে যে মুক্তিযোদ্ধা কাউন্সিল, তারা বেশ কিছু মৌলিক পরিবর্তন করেছে। এবং একটি বিষয় তো এসছিল বিতর্কের মধ্যে, যদিও সরকার তার ভিন্ন ব্যাখ্যা দিয়ে সেই বিতর্কটিকে চাপা দিয়েছে, সেটি হচ্ছে যে প্রাথমিকভাবে যে ধারণাটা এসেছিল সরকারের অধ্যাদেশ থেকে যে শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন সহ জাতীয় চার নেতা এবং মূলত মুক্তিযুদ্ধের যারা অধিনায়ক, অর্থাৎ যারা এই আন্দোলন, এই সংগ্রাম, যুদ্ধ যারা পরিচালনা করেছেন, তারাও বীর মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা স্বীকৃতি তাদের থাকবে না, তারা হয়ে যাবেন শুধুই মুক্তিযুদ্ধের সহযোগী। মুক্তিযোদ্ধা এই স্বীকৃতিটি পাবেন শুধুমাত্র যারা রণাঙ্গনে অস্ত্র হাতে লড়াই করেছেন। এই সংক্রান্ত খবর যখন বাংলাদেশে এবং ভারতে শুধু তাই নয়, গোটা পৃথিবী জুড়ে যখন এই খবর প্রচারিত হলো, তখন একটা বড় ধরনের প্রতিক্রিয়া কিন্তু তৈরি হয় যে বাংলাদেশ এটা কি করতে যাচ্ছে, অন্তর্বর্তী সরকার কোন পথে হাঁটছে। দেখা গেল যে এই যে নানান মহল থেকে ঘরে বাইরে যে চাপের মুখে সরকার তাদের সিদ্ধান্ত বা তাদের ব্যাখ্যায় পরিবর্তন আনলো এবং মুক্তিযোদ্ধা বিষয়ক যিনি উপদেষ্টা তিনি তার ব্যাখ্যাতে বললেন যে না, শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতা তারা মুক্তিযোদ্ধা, এই স্বীকৃতিই তাদের বহাল থাকছে। কিন্তু অনেকের এই স্বীকৃতি বাতিল হচ্ছে, অর্থাৎ তারা মুক্তিযোদ্ধা থেকে হয়ে যাবেন মুক্তিযুদ্ধের সহযোগী। তিনি অবশ্য একটি কথা বলেছেন যে এই যে দুটি ভাগ করা হলো, এখানে সম্মানের কোনো হেরফের হচ্ছে না, বা মুক্তিযোদ্ধারা যে ধরনের সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে পেয়ে থাকেন তাতেও কোনো ব্যাসকম হবে না, কিন্তু দুটি ভাগ করা হয়েছে। এখন আমি প্রথমে আলোচনা করি যে কেন এরকম একটি সিদ্ধান্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার, তারা এমন একটি সিদ্ধান্ত কেন নিল। এটা নেওয়ার একটা বড় কারণ হচ্ছে যে এই তালিকা থেকে যাদের নাম বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা থেকে যারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে যারা পরিগণিত হবেন আগামী দিনে, এই সংখ্যার মধ্যে একটা বড় অংশ আছে যারা তৎকালীন সময়তে, অর্থাৎ মুক্তিযুদ্ধ শুরুর ঠিক আগে 1970-এ বাংলাদেশে যে, অর্থাৎ পূর্ব পাকিস্তানে যে নির্বাচন হয়েছিল, জাতীয় নির্বাচন গোটা পাকিস্তানেই হয়েছিল। পূর্ব পাকিস্তানে যারা জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন, এইরকম প্রায় 400 জন ব্যক্তি যারা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত ছিলেন এবং তাদের সেই মতোই তারা রাষ্ট্রের সম্মান পেয়েছেন, পদক পেয়েছেন, সম্মাননা পেয়েছেন, এইটা ছিল। এখন এই যে জাতীয় পরিষদ সদস্য এবং প্রাদেশিক পরিষদ সদস্য প্রায় 104, আমি যে কথাটা বলছিলাম, এদের প্রায় 90-99 ভাগ মানুষ কিন্তু আসলে আওয়ামী লীগের সদস্য। কারণ সেই সময় যে নির্বাচন হয়েছিল, 70-এর নির্বাচন, সেই নির্বাচনে তো awami league ছাড়া অন্য কেউ প্রায় যেতেই নি বলা চলে, বিশেষ করে তৎকালীন পূর্ব পাকিস্তানে। তার মানে মুক্তিযোদ্ধার তালিকা থেকে যে নামগুলিকে বাদ দেওয়া হলো, তারা সেই সময়কার নির্বাচিত জনপ্রতিনিধি এবং তারা মূলত আওয়ামী লীগের নেতা নেত্রী। যে নির্বাচনের ফলাফলকে পূর্ব পশ্চিম পাকিস্তানের নেতৃত্ব তারা অস্বীকার করলো বলে পূর্ব পাকিস্তানের মানুষকে শেষ পর্যন্ত যুদ্ধে নামতে হলো এবং দেশ স্বাধীন করতে হলো, সেই সময়কার যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা শুধুমাত্র awami league করেন, এই কারণেই কিন্তু তাদেরকে মুক্তিযোদ্ধার তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হলো। এটা গেল একটা দিক। আমি যে প্রসঙ্গ আপনাদের প্রথমে শুরুতে বলেছি যে muhammad yunus তিনি বাংলাদেশে প্রধান উপদেষ্টা হওয়ার পর প্রথম জাতীয় স্মৃতিসৌধ, সাভারের জাতীয় স্মৃতিসৌধ, সেখানে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। তিনি প্রথম শহীদ মিনারে গিয়েছেন প্রধান উপদেষ্টা হওয়ার পরে। তার কারণ বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ক সরু সুতোয় ঝুলত সবসময়। তিনি বিদেশেই থাকতেন এবং কখনো সখনো দেশে আসতেন। যদিও গ্রামীণ ব্যাংকের কাজের সুবাদে তিনি তার মধ্য বয়সের একটা বড় সময় দেশে কাটিয়েছেন, কিন্তু তার আগে তার ছাত্র জীবন এবং কর্মজীবনের একটা বড় অংশ তিনি বিদেশে কাটিয়েছেন।
এবং মুক্তিযুদ্ধের সময়তে তিনি কোথায় ছিলেন? তিনি কিন্তু মুক্তিযুদ্ধের সময় দেশে ছিলেন না। তিনি মুক্তিযুদ্ধের সঙ্গে তার কোনো সম্পর্ক কেউ জানে না। যদিও একটি সাক্ষাৎকারে, প্রধান উপদেষ্টা হওয়ার পর একটি সাক্ষাৎকারে তিনি এমন একটি মন্তব্য করেছেন যেটাকে অনেকে বলছে যে বানানো দাবি। উনি বলছেন যে সেই সময় তিনি বিদেশে পড়াশুনো করছিলেন এবং বিদেশে তিনি অর্থ সংগ্রহ করেছেন, জনমত তৈরি করেছেন মুক্তিযুদ্ধের পক্ষে এবং মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করেছেন। এখন muhammad yunus এই কথাগুলি প্রধান উপদেষ্টা হওয়ার আগে কখনো বলেননি, কেউ জানতো না, তার কোনো ঘনিষ্ঠ ব্যক্তিও কিন্তু কখনো তার সম্পর্কে যখন এত কিছু লেখালেখি হয়েছে, বিশেষ করে তিনি যখন শান্তিতে নোবেল পেলেন, শান্তিতে নোবেল বিজেতাকে নিয়ে যখন লেখালেখি হয়, তার গোটা কর্মজীবনটাই কিন্তু তখন সেখানে তুলে ধরা হয়। কিন্তু সেই ধরনের লেখালেখিতেও muhammad ইউনূসের মুক্তিযুদ্ধে কোনো অবদানের উল্লেখ নেই, কিন্তু ইদানিং আলোচনায় এসেছে। আমি যে কথাটি আপনাদেরকে বলেছি শুরুতে, যে এবার কি muhammad yunus তিনিও মুক্তিযুদ্ধের সহযোগী এই স্বীকৃতি তিনি পেতে চলেছেন, কেন বলেছি তার ব্যাখ্যাটা আমি আপনাদেরকে 1 2 3 4 করে খানিকটা পড়ে শোনাই। আপনারা জানেন যে 2-3 দিন আগে bangladesh সরকার একটু বেশি রাতে তারা একটা অধ্যাদেশ জারি করে, যেহেতু জাতীয় সংসদ নেই, ফলে তারা অধ্যাদেশ জারি করে যেটা বলে সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের তারা 5টি ক্যাটাগরিতে ভাগ করছেন। এই 5টি ক্যাটাগরি কি সেটা আমি 1 2 3 4 করে আপনাদেরকে বলি, তাহলে আপনাদের পক্ষে জিনিসটা বুঝতে সুবিধে হবে যে আমি কেন এরকম একটি মন্তব্য করলাম। 5টি ক্যাটাগরির 1 নম্বর ক্যাটাগরি হচ্ছে যেসব বাংলাদেশি পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় বিদেশে অবস্থানকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রাখেন এবং bangladesh এ যেসব নাগরিক বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেন। 2, যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত bangladesh সরকারের অর্থাৎ মুজিবনগর সরকারের অধীনে কর্মকর্তা বা কর্মচারী বা দূত বা মুজিবনগর সরকারের নিয়োগপ্রাপ্ত চিকিৎসক, নার্স ও অন্যান্য সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেছেন। 3 নম্বর, মুক্তিযুদ্ধের সময় গঠিত bangladesh সরকারের অর্থাৎ সেই মুজিবনগর সরকারের সঙ্গে সম্পৃক্ত সব এমএনএ বা এমপিএ অর্থাৎ জাতীয় পরিষদ সদস্য এবং প্রাদেশিক পরিষদ সদস্য, যারা পরবর্তী সময়ে গণপরিষদের সদস্য হিসাবে গণ্য হয়েছিলেন। 4, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক। 5 নম্বর, স্বাধীন বাংলা ফুটবল দল। এখন এই যে 5টি ক্যাটাগরি করা হয়েছে, তাতে আপনারা বুঝতে পারবেন যে 1 নম্বর ক্যাটাগরিটা আপনি যদি দেখেন, অর্থাৎ যারা যে সমস্ত বাংলাদেশি বিদেশে ওই সময় মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেছেন, প্রচার করেছেন, আরও নানানভাবে ভূমিকা পালন করেছেন, তারা মুক্তিযুদ্ধের সহযোদ্ধা হিসেবে কিন্তু গণ্য হবেন। এই তালিকায় এই যে এমন একটি তালিকা তৈরি করা হয়েছে, আমি বাংলাদেশে অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা মনে করছেন যে এই তালিকার মারফত muhammad yunus তার নামটিও এখানে নথিভুক্ত করে নেবেন যে মুক্তিযুদ্ধে তারও কিছু অবদান ছিল। যদিও এ কথাও আমাকে অনেকে বলছেন যে muhammad yunus আদৌ এরকম কোনো কিছু করবেন না। কেন করবেন না? তার কারণ তাদের ব্যাখ্যা যে muhammad yunus আসলে মুক্তিযুদ্ধটাকে বিশ্বাস করেন না, তিনি বরং মনে করেন যে ওটা একটা ভুল কাজ ছিল, ওটা জাতির একটা ভুল পদক্ষেপ ছিল। বাংলাদেশের অনেকের মতন জামাতি ইসলামী বা অন্য আরও অনেক ইসলামিক দল বা আরও অনেক রাজনৈতিক শক্তির মতো তিনিও মনে করেন যে পাকিস্তানের কবলমুক্ত হওয়াটা পূর্ব বাংলার বা পূর্ব পাকিস্তানের বাঙালির একটা ঐতিহাসিক ভুল ছিল। স্বভাবতই তিনি হয়তো এই গরিমা কখনোই অর্জন করতে চাইবেন না যে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে তিনিও পরিচিত হন। কিন্তু অনেকে মনে করেন যে রাস্তা কিন্তু তিনি খুলে নিলেন এবং এই পথে তিনি নিজে একা শুধু নন, সমসাময়িক আরও অনেকেই যারা এতদিন মুক্তিযুদ্ধের ম নিয়েও কখনো ভাবেনি, তারা এই তালিকায় তাদের নাম নথিভুক্ত করে নেবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ সরকার অনেক রকম ব্যাখ্যা দিয়েছে, দিয়ে তারা বলেছে যে না, শেখ মুজিবুর রহমানকে তারা মুক্তিযোদ্ধা হিসেবেই স্বীকৃতি দিচ্ছেন। তার কারণ ওই যে সরকারকে তারা রণাঙ্গনের সরকার হিসেবেই মনে করছেন, যে যারা রণাঙ্গনের যুদ্ধ পরিচালনা করেছেন। সেই যুদ্ধের পরিচালনার সময় শেখ মুজিবুর রহমান ছিলেন পাকিস্তানের জেলে বন্দী। অনেকে এমন কথা বলছেন বাংলাদেশে যে যিনি জেলে বন্দী ছিলেন তিনি কি করে যুদ্ধ করলেন।
অবাক কথা, সেনাপ্রধান তিনি তো নিশ্চয়ই স্টেনগান হাতে যুদ্ধ করতে চান না, তিনি যুদ্ধ পরিচালনা করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের এটাই কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য, অনেক বৈশিষ্ট্যের মধ্যে এটাও একটা বড় বৈশিষ্ট্য যে যিনি যুদ্ধের ডাক দিলেন, যিনি মুক্তির ডাক দিলেন, যিনি স্বাধীনতার ডাক দিলেন, তিনি কারাবন্দী রইলেন, কিন্তু তার ডাকে 30 লাখ বাঙালি প্রাণ দিল, শহীদ হলো। ইতিহাসে এরকম কোনো নজির নেই। ফলে শেখ মুজিবুর রহমান কোন ভূখণ্ডে ছিলেন এইটা বড় কথা নয়, যুদ্ধটা কিন্তু তার ডাকে, তার আহ্বানে হয়েছে। আমার ধারণা মুক্তিযুদ্ধ বা শেখ মুজিবের নাম মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার এই যে নানান ধরনের উদ্যোগ আয়োজন হলো, তারপর সেটাকে থমকে দেওয়া হলো চাপের মুখে, সমালোচনার মুখে, আমার নিজের ধারণা এটা পুরোপুরি থামলো না, এটা আপাতত স্থগিত রাখা হলো বলেই আমার মনে হয়। ফলে আগামী দিনে বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের কে কেন্দ্র করে ইতিহাস কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।